দুইশো কেজি থেকে শুরু করে প্রায় টন ছাড়ানো সারের কিছু কালেকশন দেখেছি। এখানে বড় ছোট মাঝারি বিভিন্ন রঙের প্রস্তুত আছে। এবং আপনি হয়তো অবশ্যই জানেন আমাদের এই খামারে কোনো রেডিমেড গরু আলহামদুলিল্লাহ নাই। আমরা এখানে দুই তিন দেড় এক বছর পালিত সব গরু, এই গরুগুলো নিয়ে আমরা ঈদে প্রস্তুত আছি। এবং এই গরুগুলি আমাদের ক্লায়েন্ট যে রিয়াকশন এবং যে রেজাল্ট, তারা অলওয়েজ হ্যাপি গরুর মাংসের কোয়ালিটি পেয়ে।
সবচেয়ে উঁচু উলবাড়ি, শুধু এসএস ক্যাটেল ফার্ম না, সারা বাংলাদেশে আমার মনে হয় আপনার হাইটটা দেখতে পাইতেছেন, আমি পাঁচ ফিট দশ ইঞ্চি সামথিং আছি, আমার থেকে উঁচু এই গরুটা।
তো এই যে আপনার ভিডিওর মাধ্যমে সবাইকে জানিয়ে দিতে চাচ্ছি যে আমাদের সবগুলো উলবাড়ির আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ পনেরো হাজার টাকা, কিন্তু এর মধ্যে অনেক ছাড় আছে ইনশাল্লাহ। তো আমাদের সব ক্রেতাদের জন্য ফ্রি ডেলিভারি এবছর, এবং আর কি কি ছাড়, যেমন আমরা ইনস্টলমেন্টে যেমন পেমেন্ট নিচ্ছি ঈদ পর্যন্ত, যে মাত্র আজকে একটা সিলেক্ট করে গেল, ঈদ পর্যন্ত মানে একটা লামসাম একটা অ্যামাউন্ট দিয়ে গেল, ঈদের আগে ডেলিভারির আগে বাকিটুকু পরিশোধ করে নিয়ে যেতে পারবে। আর বাকি সব সুযোগ সুবিধা যেসব সব খামারে আমরা ইনশাল্লাহ দিচ্ছি।
সর্বোচ্চ ব্যবস্থা রেখে আমরা এসএস ক্যাটেল ফার্ম এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আপনাদের দাওয়াত রইল। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? বন্ধুরা আজকে আমি এসেছি এসএস ক্যাটেল ফার্মে। এটা নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলার দাসেরগাঁও নামক স্থানে। এইখানে তারা প্রতি বছর কুরবানিতে মহিষ এবং গরু লালন পালন করে এবং কুরবানির জন্য অনেক এক্সেপশনাল গরু তারা প্রস্তুত করে। তা আজকে আমরা চলুন কি ধরনের গরু এখানে আছে, কেমন দাম, কেমন বডি ওয়েট, এই জিনিসগুলো জানার জন্য আমরা এসএস ক্যাটেল ফার্মের ভিতরে যাই, তাদের যে শেডগুলো আছে ঘুরে ঘুরে দেখি। বন্ধুরা দেখুন, একটা ভালো খামারের প্রথম গুণ কি, যাতে কোনো বাইরের কোনো জীবাণু খামার ভিতরে না আসে। তো চলুন, চমৎকার সুন্দর পরিবেশ, এরকম সুন্দর পরিবেশেই এসএস ক্যাটেল ফার্মের গরু মহিষ লালন পালন করা হচ্ছে। বন্ধুরা একটু বলি, এসএস ক্যাটেল ফার্ম মূলত লুৎফর রহমান স্বপন ভাইয়ের খামার। তিনি এক বছরের মতো হলো তিনি পরলোক গমন করেছেন। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। উনি মানে সেক্টর ডেভেলপমেন্টের জন্য অনেক ভালো কাজ করতেন। স্বপন ভাই আমাদের মাঝে আর নাই। এখন এসএস ক্যাটেলটা কে দেখভাল করছে আমরা একটু একটু জানতে চাই।
আসলে এসএস ক্যাটেল ফার্মটা আমার ওয়াইফ এমডি লুৎফর রহমানের একমাত্র মেয়ে, মেয়ে নোমা মাহজাবিন।
এবং আমার brother in law M D Ridwan Rahman, এবং আমি আর কি ওদের একটু হেল্প করছি সাথে।
এস এস ক্যাটেলের পাঁচ নম্বর সেট। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু এখানে রাখা আছে। তা আমরা এই গরুগুলোর একটু খেলা দেখি। সামনে দুই হাজার চব্বিশ কুরবানি আসন্ন, প্রিপারেশনটা একটু জানতে চাচ্ছিলাম।
জি, আসলে আমাদের খামারে পাঁচশো গরুর মতো আছে, এর মধ্যে একশো গরুর মতো আমাদের ডেলিভারি হয়ে গিয়েছে মাশাআল্লাহ, এবং বাকি কিছু পনেরো বিশটার মতো অলরেডি বুকিং হয়ে গিয়েছে। এবং আমাদের পুরান যেসব ক্লায়েন্টরা ছিল তারা আসা শুরু করেছে, এবং আর নতুন ক্লায়েন্টদের জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এসএস ক্যাটেল ফার্মে একটু এসে ঘুরে যাবেন ইনশাল্লাহ।
এটা হচ্ছে শিববি জাতের গরু। এই ফ্রেমে বাংলাদেশে আর কারো কাছে নাই। এটা হচ্ছে পাকিস্তানি শাহিওয়াল জাতের গরু। এটার মধ্যে শাহিওয়ালের আলহামদুলিল্লাহ একদম আপনার এ গ্রেড যে বলে, এ গ্রেডের পার্সেন্টেজ আছে এটার মধ্যে। আপনারা এটার বডি স্ট্রাকচার দেখুন, কুচটা দেখুন, গলকম্বল, নাভি, মানে ওভারঅল একটা শাহিওয়ালের যা থাকা দরকার মূলত সবকিছু এটার মধ্যে আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে একটা ক্রস ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা। এটা অ্যারাউন্ড এইট ফিফটি প্লাস আছে বর্তমান ওজন। এটা এবছর আমরা ছেড়ে দেব।
এটা হচ্ছে চার্লি। চার্লি এটা ঢাকা ক্যাটেল এক্সপোতে দুই দাঁতে প্রথম হয়েছিল, আমাদের খামারে এখনো আছে। এটা গত তিন বছর ধরে আমাদের খামারে আছে। এটা নিয়ে মূলামূলি চলতেছে, ইনশাল্লাহ আশা করি এবছর হয়ে যাবে এটা। এটা হইতেছে সিম্বা। সিম্বা যারা সিম্বা গরু আমরা নাম দিচ্ছি এটা সিম্বা। এটা খুব প্লেফুল একটা গরু, খুব সুন্দর একটা গরু। এটার মধ্যে কিছুটা ফ্লেকভির পার্সেন্টেজ আছে, এই কারণে ওর মাথাটা সাদা। ওর গঠন আলহামদুলিল্লাহ এখন প্রায় এইট হান্ড্রেড কেজির মতো আছে এটা। এটা হচ্ছে একটা ব্ল্যাক সাইওয়াল, এটা বর্তমানে নাইন হান্ড্রেড কেজি প্লাস আছে। এটা আমাদের এবছর এটার প্রতি খুব মানুষের চাহিদা, খুব কারাকারি চলতেছে। ইনশাল্লাহ আশা করি এবার এটা বিক্রি হয়ে যাবে কিছুদিনের মধ্যে।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আমরা দেখতে পাচ্ছি বীর বাহাদুর লাফালাফি করে চলে এসে ক্লান্ত হয়ে দাঁড়িয়ে আছে, শান্ত হয়ে। এটার বডি ওয়েট কেমন আছে?
এটা বডি ওয়েট এখন আছে around seven fifty. Best collection গুলো আমরা রাখছি। বেস্ট কালেকশন বলতে চারটা যে ফিজিয়ান আছে, চারটায় অলমোস্ট এক টন প্লাস, একটা এগারোশো কেজি প্লাস আছে, একটা অলরেডি সোল্ড হয়ে গেছে কিছুদিন আগে।
এক টন প্লাস। হ্যাঁ, সোল্ড।
হ্যাঁ, দুই হাজার চব্বিশ ঈদের জন্য সোল্ড হয়ে গেছে।
হ্যাঁ,
আসলে এগুলো স্পেশাল শেড, আমাদের স্পেশাল গরু, প্রত্যেকটা গরুরই কোনো না কোনো বৈশিষ্ট্যের কারণে এই শেডের মধ্যে আসে। তো এই দামগুলো আসলে একটু সিক্রেট। যদি আপনার দর্শকদের কারো পছন্দ হয় তারা আমাদেরকে স্ক্রিনশট বা আপনার কোনো মাধ্যমে কোনো গরুর ফুটেজ দিলে আমরা তাদের সাথে ইন্টারনালি আলোচনা করবো ইনশাআল্লাহ।
মানে যারা যারা আপনারা গরু পছন্দ করবেন ভাই চলে আসবেন এসএস ক্যাটেল ফার্মে। এটা নারায়ণগঞ্জ জেলা বন্দর উপজেলার দাসের গাঁও নামক স্থানে, মেন রাস্তা থেকে মানে দুই তিনশো গজ ভিতরেই।
হ্যাঁ,
আচ্ছা, এই দুটো একসাথে রাখেন কেন ভাই বলেন তো?
আসলে কালার এবং আকৃতি অনুযায়ী আমরা এগুলো ই করে ম্যাচ করি। যেমন আপনার কিছুক্ষণ আগে আপনাকে যে চার্লি দেখাইলাম, চার্লির সাথে এই গরুটা অ্যারাউন্ড দুই বছর ধরে ওরা একসাথেই আছে।
হুম, মারামারি করে না,
হ্যাঁ, না এরা খুব ফিট। অন্য একটা গরু দিলে দেখা যায় যে ওরা ক্রেজি হয়ে যায়, মারামারি করে, অ্যাডজাস্ট করতে একটু সময় লাগে আর কি।
মানে দুই বন্ধু হয়ে যায় তাই না? ও, তাহলে খুব ভালো, মানে এটা একটা ফিডব্যাক আছে।
জি জি
মাশাল্লাহ। এটা আমরা পাঁচ নম্বর সেটা, সেখানে আরো কিছু সাইওয়াল ব্রিডের গরু দেখতে পাচ্ছি।
জি,
ওই যে গির, মাশাল্লাহ গিরটা তো অনেক চমৎকার, অনেক চমৎকার।
গির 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 জাতের গরু। জি,
এই হচ্ছে তাদের পাঁচ নম্বর শেড। চমৎকার, অনেকটা ভালো লাগলো এবং আমার ভিডিওটা যারা দেখছেন তাদেরও ভালো লাগবে। আমরা একটু অন্য শেডগুলোতে যাই।
আপনারা যদি এই শেডটাতে দেখেন বা যে কোনো শেডে দেখেন, আমাদের শেডগুলো সবগুলোই খুবই উন্মুক্ত, খোলা মেলা বাতাস আসা যাওয়া করছে এবং আমাদের মানে চব্বিশ ঘন্টা পরিচালনার জন্য আমাদের প্রায় পঁয়ত্রিশটা ছত্রিশটা মতো রাখাল আছে। তো এখানে যদি দেখেন কোনো গোবর ফালানো নেই, তো গোবর হওয়ার সাথে সাথেই এগুলা সরায় ফেলা হয়।
এইখানে আসলে আমরা কালেকশন করি খামারিদের জন্য, কারণ আমাদের এখানে এই গরুগুলো এখানে ফ্ল্যাগ দিয়ে আছে, শাহিওয়াল আছে, কিছু উলবাড়ির বাচ্চাও কিছু আছে, কিছু কালো শাহিওয়াল আছে, কিছু ভালো মানের গাভীর বাচ্চাও এখানে আছে। তো এগুলা দেখা যায় যখন এগুলো গঠনগুলো একটু সুন্দর হয়ে আসে তখন দেখা যায় বিভিন্ন খামারিদের কাছে আমরা এগুলো বিক্রি করে দিই, বা যেগুলো থাকে ওগুলো আমরা লালন পালন করি, বড় হই। মানে এখানে প্রত্যেকটা বাচ্চাই খুব পটেনশিয়াল, প্রত্যেকটার ইয়ে লুক খুব ভালো, গ্রোথও খুব ভালো হয় এখানে। আমাদের গত বছর পাঁচটা গয়াল ছিল, এবছর আমাদের এদের জন্য দুইটা গয়াল আছে। এগুলো নিয়ে গয়ালের চাহিদা আলহামদুলিল্লাহ মোটামুটি।
তো গোয়ালের চাহিদা কেমন?
যারা মূলত গয়ালের ই করে টার্গেট করে তারা প্রত্যেক ঈদেই দেখা যায় আমাদের আছে।
এই মীরকাদিম আছে কি পরিমাণে?
মিরকাদিম সব মিলে আপনার এখানে আছে আপনার ছয়টা, প্রায় দশ বারোটার মতো আছে।
এই যে শিং আলা সুন্দর দেশাল, হ্যাঁ
এটা হচ্ছে ফাইটার গরু। এটা আমার স্যার যখন ছিলেন, এই জোড়াটা হইতেছে সিলেটে চ্যাম্পিয়ন হওয়ার পরে উনি শখ করে কিনে নিয়ে আসছিল। এটা প্রায় চ্যাম্পিয়ন গরু, হ্যাঁ, খুব ক্রেজি মাইন্ডের, ওর সামনে যেতে পারবেন, হাত দেওয়া যায় না, সামনে হাত দেওয়া যায় না।
সিলেটের চ্যাম্পিয়ন। না না আমি ভাই যাবো না, না আমার হার্ট দুর্বল, আমার হার্ট দুর্বল,
ও খুব বড় মুভমেন্ট, খুবই ফাস্ট।
আমার হার্ট দুর্বল ভাই।
এখানে এই পাকড়াগুলো আমাদের আর কি পটেনশিয়াল, খুব পটেনশিয়াল। এই কারণে দেখা যায় দুই হাজার চব্বিশে যদি কেউ ঈদে বুকিং করতে চায় তারাও নিতে পারবে।
হুম,
আবার কিছু খামারি আছে তারা নিয়ে চিন্তা করে যে টোয়েন্টি ফাইভ এর জন্য রাখবে, তাদের জন্য এগুলা খুব ভালো।
এটা নিয়ে শুনতে চাই।
এগুলো হচ্ছে আপনার উলবাড়ির বাচ্চা।
হুম, এগুলো তো একটাও দাঁত হয় না, কুরবানিতে যাবে না।
না না, একটাও দাঁত দাঁত হয় না খামারিরা।
আপনারা যারা খামারি ভাই আছেন, যাদের এরকম খামারে গাভী আছে, দেশাল গাভী কিংবা সাহিওয়াল ব্রিডের গাভী, মানে যে গাভীগুলোর চুট আছে ওই গাভীগুলোর সাথে যদি এটার ক্রস করা হয় ইনশাল্লাহ ভালো একটা ব্রিড পাওয়া যাবে।
এসএস ক্যাটেল ফার্মের এই সাইডে এই লাইনগুলোতে আপনার চারশো থেকে সাড়ে পাঁচশো কেজির মধ্যে গরুগুলো আছে। এগুলা দুই হাজার চব্বিশ সালের জন্য সম্পূর্ণ রেডি অবস্থায় আছে। এটা দুই হাজার চব্বিশ সালের জন্য কয়েকদিন আগে বুকিং হয়ে গেছে, ইনশাল্লাহ দুই হাজার চব্বিশ সালে এটা ডেলিভারি হয়ে যাবে।
কেমন দামে সোল্ড হয়েছে বলবেন নাকি?
এটা না, এই দামটা একটু ডিসকাস করা যাবে না, উনি আমাদের রিপিট কাস্টমার, প্রত্যেক বছর আমাদের থেকে গরু নেয়। এগুলো হচ্ছে আপনার হাসা, হাসার মধ্যে একটু উঁচু একটু বড় সাইজের যেগুলা, এগুলো আবার আমরা আলাদা একটা লাইন করছি। এখানে আমাদের বড় হাসাগুলো রাখা আছে। আলহামদুলিল্লাহ এটা প্রায় সেভেন ফিফটি আছে, সেভেন ফিফটি আছে বর্তমান ওজন। এটা আমরা দুই হাজার চব্বিশ সালের জন্য কথা চলতেছে, আশা করি বুক হয়ে যাবে কিছুদিনের মধ্যে। এগুলো হচ্ছে যে নর্থ বেঙ্গল গ্রে যেটা বলে ওই জাতের গরু। এগুলো আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশের জন্য বিক্রি হয়ে গেছে। এই একটা গরু এই লাইনে আছে, বাকি সবগুলো চারটা সোল্ড, একটা আছে, এটা বাকি আছে।
মানে এই পাঁচটার ভিতরে চারটাই সোল্ড, সোল্ড আউট, সোল্ড আউট। এটা ফাঁকা আছে ভাই, তারা এখনো এই ধরনের গরু পছন্দ করেন তারা চলে আসুন। এটাও সোল্ড আউট, ওটাও সোল্ড আউট। ভাই এই গরুগুলো কেমন দাম হয় ভাই?
এগুলা আসলে এক একটা ওজন অনুযায়ী এক একটা দাম বা লুক, যেমন এটা হাইট খুব ভালো, এটা একটু ভালো দামে বিক্রি হয়েছে, এই এইভাবে বিক্রি করি আমরা।
মাশাআল্লাহ।
এই লাইনের মধ্যে আপনার আমাদের আছে সেভেন হান্ড্রেড থেকে শুরু করে এইট ফিফটি পর্যন্ত কিছু গরু আছে। এরকম গরু আমাদের কাছে প্রায় দুই হাজার চব্বিশ সালের জন্য আহ তিরিশ থেকে চল্লিশটার মতো গরু আছে। কারণ কিছু গরু বুক হয়েছে, পাঁচ সাতটা গরু আমাদের দুই হাজার চব্বিশের জন্য বুকিং হয়ে গেছে, বাকি গরুগুলো আছে।
মাজার ভাই, এবার এসএস ক্যাটেলে কেমন বলদ থাকবে একটু জানতে চাই।
এই লাইনের মধ্যে আপনার আমাদের ফার্মের সবচেয়ে উঁচু বলদগুলো রাখা আছে। এখানে প্রায় পাঁচটা বলদ আছে। এগুলার ওজন অ্যারাউন্ড সেভেন ফিফটি প্লাস আছে। এগুলা দুই হাজার চব্বিশ সালে ইনশাল্লাহ সবগুলা আমরা বিক্রি করে দিব। বলদ সোল্ড হয়েছে, সাদাটা সোল্ড হয়েছে, লাল দুইটা আছে আমাদের এখানে।
এই পাঁচটা কি সোল্ড হয়ে গেছে?
না না, পাঁচটা সোল্ড হয় না, একটা সোল্ড হয়েছে, দুই নাম্বার।
এগুলোর দাম কেমন আসে একটু দাম বলেন না আমাদেরকে, দাম না বললে মানুষ।
এগুলো আসলে দাম আছে আপনার আহ সাড়ে সাত লাখ, সাত লাখ এরকম আর কি। আমাদের এবছর বাংলাদেশে বলদ গরু বা ভালো মানের বলদ গরু, উঁচু বলদ গরু আসলে আমরা হাটে বা কোথাও থেকে কালেকশন করতে পারতেছি না। যেহেতু হয়তো বা কালেকশন করতে না পারার কারণে আসলে বলদ গরুর দামটা বাইরে গেছে। যদি অ্যাভেলেবেল আমরা কালেকশন করতে পারতাম, আমরা অবশ্যই মানুষের কাস্টমারদেরকে কম দামে দিতে পারতাম। এগুলো ফাইভ ফিফটি, সিক্স হান্ড্রেড এরকম আছে, কিন্তু এগুলোর মধ্যে বিশেষত্ব হইতেছে এই গরুগুলো এত ওজন নিয়ে আছে, তারপর খুব পটেনশিয়াল। দুই হাজার পঁচিশে রাখলে দেখা যায় এগুলো আপনার seven hundred K G, eight hundred K G load নিয়ে ফেলবে। তো এগুলো আমরা দুই হাজার চব্বিশ সালে ঈদে সেল করবো।
যদি হয় আলহামদুলিল্লাহ, আর যদি না হয় তাহলে আমরা পঁচিশ সালের জন্য রেখে দিব আর কি আমাদের। বাজিদ ভাই, এই তিনটা আমাদের কালো গরু দেখছিলেন আপনি, এটা হচ্ছে কালো উলবাড়ি, কালো উলবাড়ি, এটা একটা ক্রস শাহিওয়াল। এটা বর্তমান ওজন আপনার সেভেন হান্ড্রেড প্লাস আছে। আশা করি এটা যদি টোয়েন্টি ফাইভ পর্যন্ত আমরা রাখতে পারি, বিক্রি না হয়, এটা নাইন হান্ড্রেড প্লাস হয়ে যাবে ইনশাল্লাহ।
ভাই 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 ভাই
আল্লাহ,
আরে এত কষ্ট পাচ্ছে। ওই ধরেন, আবার ধরেন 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 ধরেন।
ঘরে জন্ম প্রথম দামুর ভুট্টির বাচ্চা, এটা আছে আমাদের গাভী সেক্টর। আলহামদুলিল্লাহ গাভী সেক্টরে একটা নতুন অতিথি আগমন ঘটেছে, ভুট্টির বাচ্চা।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আমরা অনেক হ্যাপি।
অনেক হ্যাপি। মানে এই প্রথম বুটটি আপনাদের খামারে মা হলো, মাশাআল্লাহ।
জি জন্ম, জি জি।
এই বুটটি আছে কয়টা?
ভুট্টি আছে আমাদের প্রায় আঠারোটা।
আঠারোটা বুটটি।
জি
আপনাদের আমরা ডেইরি সেকশনটা একটু ঘুরে দেখি, তারপরে আলোচনা করব।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই যে চমৎকার সুন্দর বাম পাশে দেখতে পাচ্ছি খাচ্ছে সবাই। হ্যাঁ, কি পরিমাণে আছে গরু এদিকে?
আলহামদুলিল্লাহ দাদা, আমাদের এই ফার্মে গাভী সেক্টরটা টিএমআর বেসিসি খাবার চলে, শুকনা খাবার চলে।
হুম হুম টোটাল খামারে তো আপনি টিএমআর করছেন।
হ্যাঁ, টিএমআর খাবার চলে। আসলে বড় কথা হচ্ছে আমাদের গাভীর দুধের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। গাভীর দুধ বৃদ্ধি করার জন্য যে সমস্ত পদ্ধতি মানুষ নেয়, অন্যান্য ফার্মে নেয়, আলহামদুলিল্লাহ আমাদের আমাদের শ্রদ্ধেয় প্রয়াত জনাব লুৎফর রহমান স্বপন সাহেবের নির্দেশ, গাভীর দুধ থাকবে অর্গানিক ভাবে পালিত গাভীর দুধ।
হুম
আমরা সেই চেষ্টা রাখছি। আমরা কোনো গোড়ায় খাবার খাওয়াই না, কোনো মেডিসিন ইউজ করি না, শুধু এই খাবার খাওয়া দুধের কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো হচ্ছে। আর আমাদের সেক্টরের মধ্যে গাভী সেক্টরে আমরা বিগত দুই বছর ধরে আমরা কোনো নতুন গাভী ক্রয় করতেছি না। কেন? আমাদের এই বকনাগুলোই এক এক বছরে পাঁচ ছটা বকনা আমাদের গাভী সেটে অ্যাড হচ্ছে। ইভেন আপনি যদি ওখানে দেখতে পারেন যে ওখানে আমাদের প্রায় নাইনটি পার্সেন্ট গাভী আমাদের এখানেই জন্ম আলহামদুলিল্লাহ।
ভাই এই এর একই কয়টা গরুর জন্য নিচ্ছেন?
এই দুটো গরুর জন্য দেবো,
মাত্র দুটো গরুর জন্য এত?
এত দুটো গাভীর জন্য।
দুটো গাভীর জন্য এত?
জি,
এই প্রতিদিন কয় বেলা কাঁচা ঘাস দেন?
এটা হলো দুবেলা হয়, সকালে আর বিকালে।
দুই বেলা দেন।
জি,
আর দানাদার দেন কয় বেলা?
দানা দুবেলায় চলে, দানা দুবেলা।
দানাদারও দুই বেলা দেন। এই যে ঘাস, এই ঘাস খাওয়ালে কি হয়?
হ্যাঁ, এই ঘাসের দুধ বাড়ে, গরু ঠিক থাকে, অনেক ভালো হয় গরু,
আর এই মোটা তাজা গরু খেলে কি হয়?
আরো বেশি ভালো হয়, আরো বেশি ভালো হয়, আরো ভালো হয়।
আরো বেশি ভালো, আরো ভালো হয়, তাই না? মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে চলে যাচ্ছে আমাদের এসএস ক্যাটেল ফার্মের ঘাস ড্রাম ভরে ভরে নিয়ে, এত বড় এক ড্রাম নাকি দুটা গরুর জন্য।
আমাদের ফার্মের গরু, মহিষ, ছাগল সবাইকে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দিই।
হুম
আর যেহেতু আমরা বাবার ইয়েটা ছিল টিএমআর, তো আমরা এখন ওই প্রসেসটাই ফলো করছি, টিএমআর খাওয়াই। আর এই পুরা শেডটা যদি দেখেন, এই পুরা শেডটা উপরতলা হচ্ছে আমাদের দানাদারের সেক্টরটা। এমন কোনো কিছু আমাদের এসএস ক্যাটেল ফার্মে আগেও ইউজ হয়নি, এখনো ইউজ হয় না, যেটা নাকি গরুর জন্য বা অথবা মানুষের শরীরের জন্য ক্ষতিকর।
আমাদের এসএস ক্যাটেল ফার্মে নিজস্ব খাবার আমরা নিজেরা নিজেরা খাবার তৈরি করি এবং দানাদার খাবার তৈরি করি। আমরা এই মানে আছে গিয়ে গম,
হুম
ভুট্টা ভুট্টা তারপর আছে গিয়ে আপনার গিয়া ছোলা বুট,
হুম
ছোলা, তারপর আছে গিয়ে আপনার ডাবলি। এই যে ডাবলি মানুষে যেগুলো খায় আমরা ওইগুলো ব্যবহার করি যাতে গরুর কোনো রোগ বালাই না হয়। আমরা নিজেরা খাবার তৈরি করি, দানাদার খাবার কোনো আমরা আমরা কোনো ফিড ব্যবহার করি না। ধান, গম, ভুট্টা এবং ডাবলি এবং ছোলা বুট দেওয়া নিজেরা খাবার তৈরি করি।
এই যে এতগুলো মেশিন কেন?
পাঁচটা মিশনে পাঁচটা আইটেম তৈরি করি আমরা। গুণমান ভালো এবং খাবার ভালো। আমরা তো কোনো ফিড ব্যবহার করি না, আমরা আমার কোনো গোলায় খাবার দিই না, আমরা শুকনা খাবার দিই এবং শুকনা খাবার এগুলো খায়। আলাদা পানি থাকে, তার এমনিতে আলাদা খাবার থাকে, যার কোনো গরু খুব হৃষ্টপুষ্ট হয় এবং খুব শক্তিশালী হয়।
এগুলো হচ্ছে আমাদের এসএস ক্যাটেল ফার্মের সবচেয়ে উঁচু উলবাড়ি। শুধু এসএস ক্যাটেল ফার্ম না, সারা বাংলাদেশে আমার মনে হয় আপনার হাইটটা দেখতে পাইতেছেন, আমি পাঁচ ফিট দশ ইঞ্চি সামথিং আছি, আমার থেকে উঁচু এই গরুটা। এগুলা এতগুলা উলবাড়ি, উঁচু উঁচু উলবাড়ি আমার মনে হয় কোনো খামার একসাথে নাই, কালেকশন নাই। এগুলো আমরা দুই হাজার চব্বিশ পঁচিশ সালের জন্য সংরক্ষণ করছি। এখানে প্রায় দশ বারোটা উলবাড়ির মতো আছে। এগুলা আপনার বর্তমান ওজন আছে সেভেন হান্ড্রেড, সেভেন ফিফটি, কিছু দুইটা আছে এইট হান্ড্রেড। একটা প্রথম যে উলবাড়িটা দেখছেন ওইটা আমাদের দুই হাজার পঁচিশ সালের জন্য বুক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এগুলার আপনার প্রাইস হইতেছে তেরো লাখ, চোদ্দ লাখ, তেরো লাখ পঞ্চাশ হাজার, হাইট অনুযায়ী, ওজন অনুযায়ী, ফেস লুক অনুযায়ী, কাঠামো অনুযায়ী এগুলোর দামগুলো আসলে।
আসলে আমরা কিন্তু এর আগে এই খামারে দেখেছি ছোট ছোট উলবাড়ির ষাঁড় বছর, যেগুলোর বয়স আট নয় মাস, এবং এখন আমরা দেখতে পাচ্ছি এই গরুগুলো কুরবানির জন্য প্রস্তুত, পঁচিশের জন্য ওটা বিক্রি হয়ে গেছে, সোল্ড আউট, উল্টা দিকে লেখা আছে। আচ্ছা, এই উলবাড়ির সংখ্যা আছে কতগুলো?
উলবাড়ি আমাদের কাছে আছে, কালো একটা উলবাড়ি আছে, সবগুলো মিলে, আর ওই সাইডে একটা আছে, সবগুলো মিলে প্রায় দশটার মতো আছে।
দুই হাজার চব্বিশ উপলক্ষে যেসব ক্রেতারা আপনাদের এখানে আসবে তাদের জন্য আপনারা কি কি ছাড় বা কি কি সুবিধা রেখেছেন?
সুবিধার মধ্যে সবাই যেমন সবার কাছে কোয়েশ্চেন থাকে যে ডেলিভারিটা কিভাবে নিব, তো আমাদের সব ক্রেতাদের জন্য ফ্রি ডেলিভারি এবছর। এবং আর কি কি ছাড়, যেমন আমরা ইনস্টলমেন্টে যেমন পেমেন্ট নিচ্ছি ঈদ পর্যন্ত, যে মাত্র আজকে একটা সিলেক্ট করে গেল, ঈদ পর্যন্ত মানে একটা লামসাম একটা অ্যামাউন্ট দিয়ে গেল, ঈদের আগে ডেলিভারির আগে বাকিটুকু পরিশোধ করে নিয়ে যেতে পারবে। আর বাকি সব সুযোগ সুবিধা যেসব সব খামারে আমরা ইনশাল্লাহ দিচ্ছি।
এসএস ক্যাটেল ফার্ম কিন্তু মহিষের জন্য বিখ্যাত, এবং গত ক্যাটেল এক্সপোতে জাফরাবাদী মহিষ প্রদর্শন করে সেরা মহিষ ক্যাটাগরিতে কিন্তু পুরস্কার পায় কিংকং। এখানে কিন্তু কিংকং টু আছে, এসএস ক্যাটেল ফার্মের অ্যালবেনো মহিষ, নীলিরাবি মহিষ কিংবা মুর্রা মহিষ, এগুলো কিন্তু দেশের ভিতর বিখ্যাত হয় হেভি ওয়েটের দিক দিয়ে, সেগুলো কিন্তু এবছরও আছে। আমরা দ্বিতীয় পর্বে বা দ্বিতীয় প্রতিবেদনটা সাজাবো শুধু মহিষ নিয়ে, সেই প্রতিবেদনটা দেখুন। আর এই প্রতিবেদনটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানেও আপলোড করা হবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, প্রতি বছরের মতো আমরা এবারও ক্লায়েন্টের আর্থিক নিরাপত্তার কথা চিন্তা রেখে গরুর যে বুকিং এর ক্ষেত্রে যে টাকা পেমেন্টের বিষয়টা আছে সেটা নগদেও হচ্ছে, তারপর বিকাশের মাধ্যমে হচ্ছে, ব্যাংকিং এর মাধ্যমে হচ্ছে। তবে হিউজ পরিমাণ টাকা লেনদেনের ক্ষেত্রে আমরা একটি কার্ড ইউজ করতেছি। খুব সহজেই এই কার্ডের মাধ্যমে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের গরুর বুকিং মানি দিতে পারবেন। সর্বোচ্চ ব্যবস্থা রেখে আমরা এসএস ক্যাটেল ফার্ম এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আপনাদের দাওয়াত রইল। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী।
এবং আমাদের এসএস ক্যাটেল ফার্ম এমন না যে খালি এক হাজার কেজির মহিষ আছে, মানে চারশো থেকে শুরু করে এক হাজার পর্যন্ত সব জাতের মহিষ আছে। নীলিরাবি বলেন, জাফরাবাদী বলেন, অ্যালবিনো বলেন, মুর্রা বলেন, সব ধরনের মহিষ আছে। ইনশাল্লাহ ক্রেতারা আসলে, সবাইকে দাওয়াত রইল, ক্রেতারা আসলে তাদের পছন্দ মতো মহিষটা সিলেক্ট করে ইনশাল্লাহ কোরবানির জন্য নিতে পারবে।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী।